দেশের মাটিতে আগামী তিন অক্টোবর থেকে শুরু হওয়ার কথা নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপ। কিন্তু বর্তমান রাজনৈতিক অস্থিরতার জন্য নিরাপত্তা নিয়ে তৈরি হয় শঙ্কা। সেজন্য Bangladesh এর পরিবর্তে বিশ্বকাপটি আয়োজনের জন্য ভারতকে প্রস্তাব দেয় আইসিসি। তবে প্রস্তাবটি প্রত্যাখ্যান করে দেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় শাহ বলেন, মেয়েদের টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের জন্য আমাদের অনুরোধ করেছিল আইসিসি, কিন্তু আমি স্পষ্টভাবে মানা করে দিয়েছি, কারণ সে সময়টায় ভারতে মৌসুমি বৃষ্টিপাত থাকবে। এছাড়া আগামী বছর আমরা নারীদের ওয়ানডে বিশ্বকাপও আয়োজন করব। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে নারীদের টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য Bangladesh এর বিকল্প ভেন্যু ভাবছিল আইসিসি। তখন বিকল্প দেশগুলোর তালিকায় সংযুক্ত আরব আমিরাত ও শ্রীলঙ্কার পাশাপাশি ভারতের নামও উঠে আসে। কিন্তু ভারত ঘোষণা দিয়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় এখন প্রশ্ন উঠেছে, কারাই বা তা আয়োজন করবে। এদিকে এখনও আসরটি আয়োজনের জন্য মুখিয়ে আছে Bangladesh. এরই মধ্যে সদ্য গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছেন, বিশ্বকাপ আয়োজনে নিশ্চিত করা হবে স্টেট লেভেলের সিকিউরিটি।
নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি। যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব। আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে। কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে, সেগুলো যাতে সমাধান করা যায়।